আসসালামু আলাইকুম সকল দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বিপদ ও কষ্ট মুসলিমদের জীবনের আশীর্বাদ, কেননা তা আমাদের আল্লাহকে স্মরণ করায় ও আরও কাছে নিয়ে যায়। মহান আল্লাহর আমরা তখনই বুঝতে পারি এক আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। তিনি আমাদের একমাত্র ভরসা ও সব কিছুর মালিক। মুসলিম হিসেবে আমাদের কর্তব্য হল যে কোনো বিপদে ও খারাপ সময়ে সর্বদা আল্লাহর ইবাদত করা ও তার উপর তাওয়াক্কুল রাখা এবং ভালো খারাপ সব সময়ই আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করা। আমাদের ধৈর্য বা সবর রাখতে হবে, আমল করতে হবে ঠিকমতো। আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি উত্তম পরিকল্পনাকারী, একমাত্র দেনেওয়ালা। কঠিন বিপদে কিছু আমল আছে যা করলে দেওয়ালে পিঠ ঠেকে গেলেও অলৌকিক সাহায্য পাওয়া যায়, মুজিজা হয়, যা কোরআন, হাদিস ও বিভিন্ন ইসলামিক আলোচনায়ও ঘুরে ফিরে এসেছে। এগুলো হলো: ১. ইস্তেগফার, ২. দুরুদ শরীফ, দুরুদে ইব্রাহিম সর্বোত্তম, ৩. তাহাজ্জুদ নামাজ, ৪. দোয়া ইউনুস, ৫. ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ৬. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ৭. লা ইলাহা ইল্লাল্লাহ, ৮. সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ৯. সালাতুল হাজত, ১০. সূরা ইয়াসিন, ১১. আয়াতুল কুরসি, ১২. আমানার রাসূলুল্লাহ। এই আমলগুলোর ফজিলত ও শক্তি অনেক বেশি, যা মুজিজার দরজা খুলে দেয় ও অনেক অসম্ভব Dua Qubool হয়, বিপদ দূর হয়। যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে তারা এই আমলগুলো বেশি বেশি পাঠ করুন। যথাসম্ভব এর আগে এগুলোর মাধ্যমে আপনার Dua Qubool হয়ে যাবে। ইসলামের পথে চললে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথে চললে দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর হবে, জান্নাত লাভ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ঠিকমতো আমলগুলো করার, দিনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং সবার Dua Qubool করুক, মনের নেক আশা পূর্ণ করুক, আমিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। চলুন একসাথে দিনের পথে চলি, একটি সুন্দর ইসলামিক পৃথিবী সৃষ্টি করি। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।